আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনায় রয়েছে, সৌদি প্রবাসীরা দ্রুত সুযোগটি গ্রহণ করুন, সিস্টেম বন্ধ হওয়ার আগেই সৌদি আরবে পেশা পরিবর্তন করে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবে আমাদের যে সমস্ত প্রবাসীরা পেশা পরিবর্তন করতে চান, বিশেষ করে যারা আমেল মঞ্জিল হাউস ড্রাইভার আছেন, তারা আপনারা কি কোম্পানিতে কাফালা হতে পারবেন কিনা এমন প্রশ্ন যারা করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, জি, পেশা পরিবর্তনের সুযোগ আপনাদেরকে দেওয়া আছে, আপনারা পেশা পরিবর্তন করতে পারবেন। এটা কিন্তু আমরা অনেক আগেই আপনাদেরকে বলেছি। মানব সম্পদ মন্ত্রণালয় থেকে আপনাকে ম্যানুয়ালি আমেল মঞ্জিল এবং হাউস ড্রাইভার পেশায় পরিবর্তনের জন্য সুযোগ দেওয়া হচ্ছিল। ম্যানুয়ালি শব্দটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, অটোমেটিক না। ম্যানুয়ালি বলতে গেলে আপনাকে সব কিছু নিজে থেকেই করতে হবে। গত 3 থেকে 4 মাস আগেই কিও প্ল্যাটফর্মের মাধ্যমে এবং আপসির মাধ্যমে আপডেট এসেছে, যারা কিনা আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার, তাব্বাক মঞ্জিল, এক কথায় ডোমেস্টিক ওয়ার্কার আছেন, তাদেরকে অনলাইনের মাধ্যমে পেশা পরিবর্তনের সুযোগ দেওয়া হয়েছে এবং কোনো এক কোম্পানিতে কাফালা হওয়ার সুযোগ দিচ্ছে। তবে এই ক্ষেত্রে শর্ত আছে। শর্তটা হচ্ছে, ধরুন আপনি আমেল মঞ্জিল প্রবাসী, আপনি কোনো একটি কোম্পানিতে কাফালা হতে যাচ্ছেন, তাহলে সর্বপ্রথম আপনি যার কাছে কাফালা হবেন সে আপনাকে তলব পাঠাবে কিওয়া থেকে অথবা তার আপসির থেকে। তারপর সেই তলবটা আসবে আপনার আপসিরে এবং আপনার যে কফিল আছে সেই কফিলের কাছে। আমেল মঞ্জিল হাউস ড্রাইভার যারা আছেন তারা কিন্তু কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। এই জিনিসটা খুব ভালোভাবে বুঝে নেবেন, আপনি কিন্তু কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। তো আপনার কফিল যদি ওকে করে দেয়, আপনিও ওকে করে দিলেন, তারপরে আপনার কাফালা ও পেশা পরিবর্তনের কাজ শুরু হবে। সময় কিন্তু বেশি লাগে না, কারণ এখন সব কিছুই কিন্তু ইলেকট্রনিক হচ্ছে। আর ইলেকট্রনিক সিস্টেমটা হচ্ছে যে আগে ম্যানুয়ালি হতো, অনেকগুলো কাগজপত্র মন্ত্রণালয়ে গিয়ে জমা দিতে হতো, তারপর মক্তব আমিলে যেত। এখন সেটি করতে হচ্ছে না। এখন আপনি যার কাছে কাফালা হবেন তিনি যে পেশা আপনাকে নেবে, ধরুন সে আপনাকে আমেল আইডিতে নিতে চায়, তাহলে সেখানে সে তলব দেওয়ার সময় আপনার পেশা পরিবর্তন করার রিকোয়েস্টটা দিয়ে দিবে। একই সাথে দুইটা দেওয়া সম্ভব, সে আপনার পেশা পরিবর্তনের রিকোয়েস্ট এবং আপনাকে কাফলার জন্য রিকোয়েস্ট করতে পারবে আপনার কফিলের কাছে এবং আপনার মন্ত্রণালয়ের কাছে। তারপর তলবটা আপনার কাছে আসবে, আপনি অ্যাকসেপ্ট করবেন, আপনার কফিল অ্যাকসেপ্ট করবে, আপনার কাফালা হয়ে যাবে। তবে আপনার পেশা পরিবর্তনের কাজটিতে একটু সময় লাগবে। আর এই ক্ষেত্রে ফি হলো 1000 সৌদি রিয়াল। আর একটা বিষয় খেয়াল রাখবেন, পেশা পরিবর্তন যদি করতে যান, এটি হলো আমেল মঞ্জিল হাউস ড্রাইভার বা অন্য যারা ডোমেস্টিক ওয়ার্কার আছে তাদের জন্য। আপনাদের ইকামার মেয়াদ থাকতে হবে 12 মাসের নিচে এবং আপনি আসার 1 বছর পর্যন্ত যদি আপনার কফিল আপনার ইকামা না বানিয়ে থাকে, 1 বছর পরে গিয়ে বানাচ্ছে বা বানিয়ে দিয়েছে, তাহলে কিন্তু আপনার পেশা পরিবর্তন হবে না। এটা হচ্ছে মন্ত্রণালয়ের কথা।
আবার কিছু কিছু ক্ষেত্রে এটা হতে পারে, যেমন ধরুন আপনি কফিলের বিরুদ্ধে মামলা করেছেন বা কফিলের সাথে আপনার বনিবনা হচ্ছে না, সেক্ষেত্রে মন্ত্রণালয় থেকে যদি সেটার অনুমতি দেওয়া হয় তাহলে আপনি পারবেন। মোট কথা, আমাদের যারা আমেল মঞ্জিল সাওয়াক খাস বা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের জন্য কিন্তু পেশা পরিবর্তনের সুযোগ রয়েছে। এটা অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করবেন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।